দেখতে পাচ্ছ Style করে চুলটা কাটছে। ঠিক স্কুটার নিয়ে দুজনে যাচ্ছি ঘুরতে গাইস। সো আজকের মতো কাজ কমপ্লিট। সো গাইস এখন আমরা চলে এসেছি Mangalkot hospital. Hey guys, welcome back to my new blog. So guys এখন হচ্ছে সকালবেলা, আর গাইস সকাল সকাল আমরা রওনা দিয়েছি কাজে যাওয়ার উদ্দেশ্যে। সো আমরা দু ভাই মিলে এখন যাচ্ছি কাজে, আরো বাকি লোকরা আছে ওদেরকে নেবো, তারপরে আমরা একসঙ্গে কাজে যাবো। বাট এখন আমরা মঙ্গলকোটের রাস্তা ধরে যাচ্ছি। তো এইমাত্র গ্রাম থেকে বেরোলাম গাইস। আমাদেরকে এখনো কন্টিনিউয়াসলি 10 কিলোমিটার যেতে হবে, 10 থেকে 12 কিলোমিটার দূরে কাজের সাইড। সো এটা হচ্ছে মঙ্গলকোটে একটা মসজিদ গাইস, দেখতে পাচ্ছ মসজিদের ভিউটা কিন্তু অনেক সুন্দর। এখন আমরা পাকা রাস্তায় উঠে গেলাম। এটা ছিল মঙ্গলকোটের পুরোনো একটা রাস্তা গাইস। আমার পিছনেই ছিল মঙ্গলকোট পুলিশ স্টেশন অনেক আগে, তখন হয়তো আমি গাইস পুলিশ স্টেশনটা দেখিনি, বাট ভাঙাগুলো এখন আছে, অক্ষত আছে। সো তোমরা যদি লক্ষ্য করো গাইস দেখতে পাবে সূর্যটা মাথার উপরে জাস্ট উঠেছে, কিন্তু আজকে সূর্যের তাপ অতটাও নেই। বাট গাইস এখন প্রায় 7টা বাজতে যাচ্ছে, আর অন্যান্য দিনের তুলনায় আজকে একটু ঠান্ডাটা কমে গেছে। সো এবার ঠান্ডা কমে আসবে। আর এখন আমরা দুজনে মিলে যাচ্ছি গ্রাম থেকে বেরিয়ে। আর যেটা হচ্ছে অলিগলি রাস্তাটা হচ্ছে মঙ্গলকোটের রাস্তা। ওই সো কথা বলতে বলতে এখন চলে এসেছে আমরা মঙ্গলকোট মোড়। এটা হচ্ছে মঙ্গলকোট মোড়। দাও। সো আমরা এখন যাবো এই রাস্তা ধরে, কেউ খুলে নাই,
না এখন খুলবো নাকি?
সো এখন আমরা মেন রাস্তা পেরিয়ে এখন চলে এসেছি আমরা মাঠের রাস্তা। আর গাইস রোজকার মতো আজকেও আমরা মাঠের পথ ধরে এগিয়ে যাচ্ছি। সো প্রতিদিনই গাইস এই মাঠের পথটা ধরে এগিয়ে যেতে হয়। তো তোমরা যদি একটু লক্ষ্য করো গাইস, এই মাঠের পথটা কিন্তু অনেক লম্বা। সো দেখতে পাচ্ছ দূর দূরান্তে এখন গ্রামের কোনো অস্তিত্ব নেই, অনেকটা দূর এগিয়ে যাওয়ার পরে গ্রামটা দেখা যাবে। সো ওই দূরে দেখাচ্ছি টার্গেট করে, ওখানে গাইস গ্রামটা। সো অনেকটা পথ যেতে হয় মাঠের রাস্তাটা। আর এদিকে সো আজকে কাজ আছে গাইস আমার ব্যানে সোলিং করা, ব্যানের যে লাইনগুলো করা হয় ওগুলো। সো ওই কাজগুলো করব। আর একটা ফ্যামিলি বাড়ির মধ্যে কাজ করছি, সেক্ষেত্রে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারছি না। বাট গাইস আমরা সেই সকালে যাচ্ছি, 3টের পরে কিন্তু কাজ ছেড়ে আসছি। সো কাজ ছাড়ার টাইমে দেখতে পাবে। আর এখন যাচ্ছি, এখন হচ্ছে মর্নিং এর ভিউ, সকালের ভিউটা গাইস অনেক সুন্দর। গাইস এখন আমরা গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছি। সো আর একটু পরেই আমাদের ভিডিও দেখতে পাবে না, বাট এই গ্রামের মধ্যেই কাজ করব। এখানেও দেখতে পাচ্ছ পাখিরা কিচিরমিচির করছে। তো গাইস চলো কাজের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন চা খাচ্ছে দেখতে পাচ্ছ। সো গাইস আজকের মতো কাজ কমপ্লিট। সো দেখতে পাচ্ছ আজকে সব রুমগুলোকে বের করে নেওয়া হয়েছে। সো 4টে রুম।
এইমাত্র আমরা কাজ ছাড়লাম। সো আজকের মতো কাজ কমপ্লিট। সো এখন যাবো বাড়ি। সো এদিকে আছে বাইকটা আমাদের, এখন যাবো বাড়ি। তো চলো বাড়ি থেকে দেখা হচ্ছে গাইস। সো এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির পথে গাইস। সো গাইস এখন আমরা গ্রাম থেকে বেরিয়ে গেলাম, এখন মাঠের রাস্তায় উঠে গেলাম। সো অনেকটা রাস্তা যাওয়ার পরে বাড়ি পৌঁছাবো। মাঠের রাস্তায় প্রায় 10 মিনিট লাগবে পার হতে গাইস। আর পেছনে দেখতে পেলে স্কুলের বাচ্চাগুলো আসছে। তো এই গ্রামের মধ্যে একটা স্কুল আছে গাইস। সো এখন আমরা উঠে গেছি মেইন রোডে গাইস, আর এখন আমরা মেইন রোড ধরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে গাইস। সো ডেলি লাইফ এটা আমাদের গাইস, কোনো লজ্জার কোনো বিষয় নাই। তো চলো বাড়ি থেকে দেখা হবে গাইস। সো গাইস এখন টাইম চলে গেছে বাড়ি। আর গাইস আজকে সেলুনটা যেহেতু ফাঁকা, সো আজকে তনু দোকান চলে এসেছে আবার দেখতে পাচ্ছ। সো আজকে হেয়ার কাট বিয়ার কাট সব হয়ে যাবে কমপ্লিট। আজকে গাইস হেয়ার কাট হবে, দারুণ করে হেয়ার কাট হবে। সো গাইস এখন তনু দেখতে পাচ্ছ চুল কাটা শুরু করেছে গাইস, কিরকম দেখতে পাচ্ছ Style করে চুলটা কাটছে। সো শেষ পর্যন্ত দেখতে থাকো কেমন লাগে আর কেমন লুকটা দেয়, দেখা থাকো। হ্যাঁ ওর চুলটা দেখো গাইস, ঘ্যামা করে কেটেছে নিজের চুলটা। সো এখন গাইস চুল কাটা কমপ্লিট। সো এখন আমি যাচ্ছি বাড়ির পথে। তো সো গাইস এখন আমি গোসল করে রেডি হয়ে গেছি গাইস, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি বটতলার উদ্দেশ্যে। তো চলো এখন যাবো ঘুরতে, তাহলে আর দুজনে মিলে একটু ঘুরবো গাইস। তো চলো। তো সো গাইস এখন আমরা ইলেকট্রিক স্কুটার নিয়ে দুজনে যাচ্ছি ঘুরতে গাইস। তো এখন দেখতে পাচ্ছি আমরা টেলি বাইকটা রেখে দিয়েছি, ইলেকট্রিক স্কুটার নিয়ে যাচ্ছি। তো গাইস এখন আমরা মেইন রোডে উঠে গেছি গাইস, আর এখন আমরা যাচ্ছি Mangalkot police station. So guys এখন আমরা চলে এসেছি মঙ্গলকোট হসপিটাল। সো এটা গাইস দেখতে পাচ্ছ মঙ্গলকোট হসপিটাল নতুন করে করেছে। সো মঙ্গলকোট রুরাল হসপিটাল মানে গ্রাম্য হসপিটাল। সো গাইস এখানে বেসিক্যালি এলে অনেক এনজয় হয়। আগের বারে বেডে কুকুর শুয়েছিল, এবারে কে শুয়ে থাকে দেখবো বেডে গাইস। সো গাইস এখন আমরা মঙ্গলকোট হসপিটালটা ঘুরছি আজকে। আজকে গাইস হসপিটালের ভিউটা তোমাদেরকে দেখাবো। সো চারিদিকে দেখতে পাচ্ছ দারুণ। সো গাইস এগুলোতে ডাক্তাররা থাকে, এদিকে ওদিকে দেখতে পাচ্ছ।
সো আজকে আমরা যেহেতু মঙ্গলকোট হসপিটালে এসেছি গাইস, মঙ্গলকোট হসপিটালটা পুরো চষে দিচ্ছি। এটা আছে এখন হসপিটাল ঘোরা কমপ্লিট গাইস, এখন যাচ্ছি বাড়ি।
আর দেখাবে এদিকে বন্ধ আছে
এখন প্রায় সন্ধে হয়ে আসছে। আর গাইস এখন চলে এসেছে আমাদের এ বাড়ি। গাইস ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটাই আমাদের বাড়ি।
বাড়ি, এটাও দেখা আমাদের অ্যাম্বুলেন্স।
সো গাইস এখন আমরা যাচ্ছি মাঠ দিয়ে একটু ঘুরতে। সো আজকের মতো ব্লগটা এখানেই শেষ হলো। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই। এই ছাদের।